ইসলাম দুনিয়ায় আসার ছয় মাস আগে তার বাবা আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। যখন দুনিয়া থেকে চলে গেলেন, গ্রামের মহিলারা মহিলারা মহিলার কাছে যায় না, মহিলারা মহিলারা যাচ্ছে, আমেনার কাছে যায়, বসে, কথা বলে। কিন্তু দেখতেছে যে বিধবা যারা মহিলা, তাদের জন্য তো সুগন্ধি ব্যবহার করা নিষেধ, এটা তো ঠিক না। তাহলে উনার স্বামী মারা গেছে, তো উনি কেন সুগন্ধি ব্যবহার করে? মহিলাদের ভিতরে একটা মিটিং হয়ে গেল মোটামুটি। মিটিং হইয়া না, এই সম্ভ্রান্ত পরিবারের একজন মহিলা, উনার দ্বারা তো এটা সম্ভব না। চলে গেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুতালিবের কাছে। গিয়ে বলতেছেন যে আপনি সম্ভ্রান্ত একজন মানুষ, আপনার পরিবারের একজন সদস্য, হ্যাঁ, এরকম ভাবে একটা নিয়মের খেলাফ করবে, এটা তো মেনে নেওয়া যায় না। বলে কি হয়েছে? বলে আপনার ছেলে মারা গেছে, আপনার ছেলে মারা গেছে, তাহলে আপনার বৌমা তো ছেলে মারা যাওয়ার পরে নিয়ম হলো সুগন্ধি ব্যবহার করতে পারবে না, তাহলে উনি সুগন্ধি ব্যবহার করে কেন? আব্দুল মোতালেব বলতেছেন ব্যাপারটা আমি তাহলে দেখতেছি। উনি চলে গেলেন বৌমার কাছে, যায় জিজ্ঞাসা করতেছেন, বৌমা তুমি তো সম্ভ্রান্ত পরিবারের মানুষ, এই সম্ভ্রান্ত পরিবারের মধ্যে তো এটা নিয়মের পরিবর্তন এটা সম্ভব নয়, তাহলে তুমি কেন দামি দামি সুঘ্রাণযুক্ত হ্যাঁ এরকম সুগন্ধি ব্যবহার করো? উনি চোখের পানি ছেড়ে দিলেন। মা আমেনা পানি ছেড়ে দিয়ে বলতেছেন যে আমার শ্বশুর যান, আমি কোনোদিন সুগন্ধি ব্যবহার করি নাই, যেদিন থেকে আমার পেটের মধ্যে এই বাচ্চাটা আসছে সেই দিন থেকে আমার শরীরের ঘামগুলো মিশক আম্বরের চাইতে বেশি ঘ্রাণী হয়ে গেছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আমাদের নবী, আমার নবী, আপনার নবীর আগমনে আল্লাহ পাক কত সুন্দর কেরামতি, কত সুন্দর মুজিজা পাঠিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, মা আমেনা ডাক দিয়া বলেন, হে আমার শ্বশুর যান, আপনি শুনে রাখেন, যেই দিন আমার এই সন্তানরা পেটে আসছে সেই দিন থেকে হযরতে হাওয়া আলাইহিস সালাম আমাকে সালাম দেওয়া শুরু করছে। সুবহানাল্লাহ।
হযরতে মারিয়াম আমাকে সালাম দেওয়া শুরু করছে, এরকম ভাবে আসিয়া আমাকে সালাম দেওয়া শুরু করছে, জান্নাতের সমস্ত হুরগুলো আমাকে সালাম দেওয়া শুরু করছে, আসমানের সমস্ত ফেরেশতাগুলো আমাকে সালাম দেওয়া শুরু করছে, সবাই আমাকে সালাম দিচ্ছে, আর আমার এই ঘ্রাণ বাইর হইতেছে, এটা আমার একটা অতীব খুশির বিষয়। সুবহানাল্লাহ। চিন্তা করেন, দুনিয়াতে আসেই নাই, তাই এই সম্মান। একটা মহিলাকে যদি আসমানের ফেরেশতারা সালাম দেয়, তার চেয়ে সৌভাগ্য আর কি হইতে পারে? ওই যে মহিলাটা কপালে থাপ্পড় দিয়ে বাড়িতে কাঁদতে কাঁদতে চলে গেল, কারণটা বুঝতে পারছেন? উনি মনে করছিল এই সৌভাগ্যটা ওনার হবে। উনি আখেরি নবী আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হওয়ার স্বপ্ন দেখছিল, কিন্তু আল্লাহ পাক তিনার ফায়সালাই ফায়সালা। এরকম ভাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় আসার পরে ছয় বছর পরে মা জননী আমেনা দুনিয়ার বুক থেকে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। কতটা কষ্ট চিন্তা করেন। এরপরে আব্দুল মুতালিব চিন্তা করলো, আমারও তো বার্ধক্য চলে আসছে, আমিও তো কোন দিন চলে যাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন আট বছর, তখন আব্দুল মুতালিব চিন্তা করলেন যে এই দায়িত্বটা আমার সন্তানদের, ভালো একজন সন্তানের উপরে অর্পণ করে যেতে হবে। উনি সন্তানদেরকে ডাকলেন, ডাকার পরে বললেন যে আমি শোনো, আমার সন্তানের সন্তান এমন একজন মানুষ যাকে আমি তোমাদের মধ্যে রেখে যেতে পারছি, রেখে যাইতেছি, জিনার এক বিন্দু পরিমাণ সম্মান যেন তোমাদের কাছ থেকে হানি না হয়। তোমরা না খায় থাকলেও সে যেন না খায় না থাকে, তোমরা পড়তে কিছু না পাইলেও সে যেন পড়তে পায়, তোমরা কিছু ব্যবহার করতে না পাইলেও সে যেন ব্যবহার করতে পারে, তোমরা কষ্টে থাকলেও সে যেন সুখে থাকে, তোমরা দুঃখ করলেও সে যেন দুঃখ না করে। এরকম অনেকগুলো কথা বলে বলছেন যে আমার সন্তানদের মধ্যে কে আসো এই দায়িত্ব নিবে। আবু লাহাব লাফ দিয়ে উঠলো, বলতেছে আমি এই দায়িত্ব গ্রহণ করি। যে আবু লাহাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভূমিষ্ঠের কথা শোনার সাথে সাথে তিনার বান্দি এসে তিনাকে বলছিলেন যে আপনার ভাই আব্দুল্লাহর সন্তান জন্ম হয়েছে। সাথে সাথে বান্দিকে বলছে তুমি আজাদ, তোমাকে আমি আজাদ করে দিলাম। ওই বান্দি কিন্তু আজাদ হওয়ার জন্য তার যে পরিমাণ টাকা, ওই পরিমাণ টাকা স্বপ্নেও দেখে নাই। অথচ নবী মুহাম্মদের আগমনের কথা শোনার সাথে সাথে আজাদ করে দিচ্ছে। সে খুশি হয়েছে না বেজার হয়েছে? খুশি হয়ে আজাদ করে দিছে। কথা বুঝিয়ে। এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরে ভূমিষ্ঠ হয়েছেন, ওই ঘরের পাশে যায় চিল্লায় বলতেছে, আমার ভাতিজা দুনিয়ার মধ্যে আসছে, আমার ভাতিজা এত সুন্দর, এত সুন্দর, এই ভাতিজাকে তোমরা হয়তোবা কেউ কিডন্যাপ করতে পারো, এই জন্য আমার ভাতিজার ঘরের আশেপাশে যেন আমি কাউকে না দেখি। চিন্তা করছেন? ভালোবাসা আছে না নাই? খুশি হয়েছে না নাই? খুশি হয়েছে, খুশি হয়েছে নবীর জন্মতে, কিন্তু আমলে নেয় নাই, আমলে নেয় নাই। যখন আবু লাহাব দাঁড়াইলো, আব্দুল মুতালিব ডাক দিয়ে বলতেছে, তুই একটা লম্পট, তোর চরিত্র ঠিক নাই, তোর ভিতরে কোনো আমানতদারি নাই, তোর তোর মধ্যে কোনো মালিকের একটা যে অনুগত্য সেটা নাই, অতএব আমি তোর উপরে আমার এই নাতিকে সফর্দ করতে পারবো দেয় নাই। তার ফলাফল কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেয়েছেন, নবুয়ত প্রাপ্তির পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাহাড়ের উপরে ঘোষণা করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওইখানে যে পাথরটা সর্বপ্রথম মারছিল সেই পাথরটা ছিল এই আবু লাহাবের পাথর। যে নাকি এত খুশি হয়েছিল সেই লোকটা পাথর মারছে। কারণটা বুঝতে পারছেন কেন তার দায়িত্ব দেয় নাই? কথা বুঝে আসছে? খুশি হয়েছে কিন্তু আমলে নেয় নাই। আমাদের দেশে কিছু মানুষ আছে নবীজির জন্ম নেই খালি চিল্লায়, নবীজির জন্ম খুশি, মিছিল, এই সেই যত্নে জুলুস কত কিছু করতেছে, করতেই আছে, তাদের মুখে দাড়ি নাই, আছে না নাই? সুন্নতি পোশাক নাই, পাঁচ ওয়াক্ত নামাজে তারা নাই, অথচ স্লোগান দিয়ে যাইতেছে। এই ধরনের লোকদের জন্য এই আসলে এটার মিল দেওয়া ঠিক না, তারপরে দিতে হয়, করার কিছু নাই। খুশি হয়েছে আমলে নাই, আবু লাহাব খুশি হয়েছে, কোনো কথা আমলে নেয় নাই। নবীদের আগমন উপলক্ষে যে ভণ্ডামিগুলো তারা করতেছে, তারা এই সিস্টেম হয় নাই, সিস্টেম এটাই তো। এই জন্য আমাদের এগুলা থেকে বেঁচে থাকতে হবে। নবীদের জীবনে নবীদের মিলাদ, নবীজির জন্মের আলোচনা করতে হবে, এটা পালন করার কোনো জিনিস না। অনেকে বলে যে হ্যাঁ মিলাদুন নবী পালন করি, আসেন, পালন করা এক জিনিস, আলোচনা করা এক জিনিস। মিলাদুন নবী এটা আলোচনা করার জিনিস, পালন করার জিনিস না। পালন করা মানে কি? তাহলে তোমাকে মায়ের পেটে যায় নবী যেভাবে আসে ওইভাবে আসে, ভূমিষ্ঠ হয়ে দেখাই দিতে হবে, এটা পালন করা হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আলোচনা, এই যে আমি বলতেছি এটা হলো আলোচনা, আলোচনা করার জন্য।
এই দায়িত্ব আব্দুল মুতালেব বলতেছেন, হে আবু তালেব, আবু তালেব ছিল চাচা, আব্দুল মুতালেব ছিল দাদা। এখানে খেয়াল রাখতে হবে, প্রায় মিল হয়ে যায় অনেক সময়। আবু তালেবকে তার বাবা অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা দায়িত্ব দিয়ে গেলেন, এই সন্তানের দায়িত্ব তোমার। দায়িত্ব দেওয়ার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়া বলতেছেন, ভাতিজা, তোমার সম্পর্কে আমি জানি, তোমার সম্পর্কে আমি জানি, তোমার অনেক মর্যাদা, তোমার অনেক সম্মান। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলেন, চাচা, আমার কি সম্মান, আমার কি মর্যাদা, আপনি কি জানেন, কি শুনছেন? চাচা বলতেছে, কিছু জিনিস আমি তোমার মায়ের কাছ থেকে শুনছি। বলে সেইগুলো কি? সেইগুলো হলো, আমি তোমার মার কাছ থেকে শুনছি, তোমার মা বলে গেছেন আমাকে যে আমার আশেপাশের আমাদের সাধারণ মহিলাদের যখন পেটে বাচ্চা আসে খুব কষ্ট হয়, মাথা ঘুরে, শরীর দুর্বল, হাঁটাচলা করতে ভালো লাগে না, বমি আসে, খুব কষ্ট হয়, চলাফেরা করতে পারে না, কাজ কাম করতে পারে না, খালি বিশ্রাম নিতে মনে চায়, খুব কষ্ট হয়। তোমার মা জননী এই কথা বলে গেছেন যে এইগুলা কষ্টের মধ্যে কোনো কষ্টই আমার হয় না। সুবহানাল্লাহ। এমনকি এই কথাও বলে গেছেন যে সাধারণ মহিলাদের পেটে বাচ্চা আসলে পেটটা উঁচু হয়, হয় কিনা? না আপনারা জানেন না নাকি? আপনারা জানেন না? এটা লজ্জার বিষয়, লজ্জার বিষয় না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পেটে আসছিল, পেট সমান ছিল, একটুও বুঝতে পারে না। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট দিয়ে আসে নাই, অনেক শান্তি দিয়ে আসছে মাকে। আমরা প্রত্যেক জনেই মাকে কষ্ট দিয়ে আসছি, এই জন্য মায়ের প্রতি শ্রদ্ধা রাখতে হবে। তোমার মা বলে গেছে তোমার মায়ের কোনো কষ্ট হয় নাই, তুমি জন্মের সময় কোনো ধাত্রীর প্রয়োজন হয় নাই। সুবহানাল্লাহ। আমরা বলতে পারবো এই কথা? হ্যাঁ, আমি যদি মনে করি যে আমি এই কথা বলবো, তাহলে আমার মাকে আগে জিজ্ঞাসা করতে হবে। আমরা প্রত্যেকে যদি আমার মাকে জিজ্ঞাসা করি, মাকে জিজ্ঞাসা করবো, যাদের স্ত্রী আছে, ছেলে সন্তান আছে, আমরা তো দেখতেই পাইছি। কথা বোঝা আসে নাই? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে, কোনো ধাত্রীর প্রয়োজন হয় নাই। বলে শুধু তাই নয়, আরো আছে। বলে আরো কি আছে? বলে সন্তান যখন দুনিয়ায় আসে, এই সন্তানের শরীরের মধ্যে পানি বা রক্ত বা এরকম আরো কিছু জিনিস লেগে থাকে, কিন্তু তোমাকে আল্লাহ তাআলা যে পাঠাইছে, তোমার শরীরের মধ্যে কিছুই ছিল না, ধোয়া পরিষ্কার, মনে হয় যে মেশক আম্বরের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ, এত পরিষ্কার ছিল। বলতেছে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আরো কিছু শুনছেন? বলে হ্যাঁ আরো কিছু শুনছে। বলে কি?
বলে দুনিয়ার নিয়ম হলো বাচ্চা দুনিয়া আসলে তার নাভি কাটতে হয়, তার নাভি কাটতে হয়। কিন্তু তুমি যখন দুনিয়ায় আসছিলে তখন তোমার নাভি কাটে অলরেডি প্রস্তুত করে আল্লাহ তাআলা দুনিয়া বানাইছে। সুবহানাল্লাহ। চাচা এটুকু না আরো আছে? বলে আরো আছে। কি? বলে দুনিয়ার মধ্যে আসার পরে কিছু সময় যাওয়ার পরে বাচ্চা যখন একটু বড় হয়, দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ওই সময় বাচ্চাকে সুন্নতে খাতনা দিতে হয়। কিন্তু তোমাকে আল্লাহ তাআলা মায়ের পেটে থেকে খাতনা করে প্রস্তুত করে পাঠাইছে। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? শুধু তাই নয়, তোমার মা আরো এই কথা বলে গেছে যে আমার এই সন্তান যখন পেটে ছিল তখন তখন আমি ঘর থেকে যখন এই সন্তান নিয়ে বাইরে যাইতাম, রোদ্রে যাইতাম, আমার উপরে এক খণ্ড মেঘ আসে ছায়া দিত। সুবহানাল্লাহ। আরো শুনছি তোমার মা এই কথা বলে গেছে যে আমি তুমি যখন পেটে ছিলা তোমার মা রাস্তা দিয়ে যদি হাঁটতো তাহলে সমস্ত গাছগুলো মাথা ঝুঁকায় তোমার মাকে সম্মান করতো। সুবহানাল্লাহ। কত বড় সম্মান আমাদের নবী, এগুলো আলোচনা করার জিনিস। শুধু তাই বলে না, আরো আছে। বলে কি? বলে তোমার মা তুমি পেটে আসার আগে তুমি যখন আসো নাই পেটে, তোমার মা ওই কুয়া থেকে পানি তোলার সময় দড়ি দিয়ে টানে টানে কষ্ট করে পানি উঠাইতো। যখন তুমি পেটে আসছো তোমার মা যখন পানি আনতে যাইতো দেখতো যে পানি একবার কুয়ার পাড়ের মধ্যে চলে আসছে, খালি বালতিতে ধরে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। এটা হলো মিলাদুন নবী, এটা মিলাদুন নবীর আলোচনা। এই কথাগুলোর দ্বারা আল্লাহর নবীর মর্যাদা বাড়ে না কমে? আপনারা কথা বলেন, বাড়ে না কমে? যারা বলতেছে যে নবীকে সম্মান করতে জানে না, মর্যাদা করতে জানে না, তাদের কাছে জিজ্ঞাসা করেন, তারা এই কথাগুলো জানেই না। শুধু তাই নয়, আরো আছে। আমেনা বলেন, আমি যখন রাস্তায় চলতাম যদি কোনো কাঁটার উপরে পাড়া দিতাম, আমার এই সন্তান যখন পেটের মধ্যে ছিল ওই কাঁটাটা ফুল আকার হয়ে যাইত। সুবহানাল্লাহ। আমি যদি কোনো পাথরের উপরে পাড়া দিতাম সেই পাথরটা আমার পায়ে ব্যথা লাগবে এই কথা চিন্তা করে সেটা মোমের মতো গলে যেত। এরপরে আমি দেখছি, এটা হলো শুনছি, উনি কথাটা বুঝিয়ে উনি এইটুকু শুনছে মা আমেনার কাছে। এবার আমি দেখছি, বলে আপনি কি দেখছেন? বলে আমি দেখলাম তুমি যখন জন্ম হয়েছিল, এটা হলো শুভ সাদেকের সময়, এমন একটা সময় যেই সময়টা রাতও না দিনও না, দিনেরও কিছু অংশ রাতেরও কিছু অংশ। কথাটা বোঝেন নাই? শুভ সাদেকের পরে ফজরের নামাজ পড়তে হয়, আগে পড়লে ফজরের নামাজ হবে না, ওটা ইয়া হবে, তাহাজ্জুদের নামাজ হবে, বুঝলেন নাই?
হুম।
তাহলে এটা দিনেরই প্রায় একটা অংশ। আবার দিন হয় না কিন্তু সূর্য উঠে নাই, তাহলে রাতের কিছু অংশ। এমন একটা সময় আল্লাহ তাআলা তোমাকে পাঠাইছে যেটার দ্বারা এ বলতে পারবে না আমার ভিতরে, ও বলতে পারবে না আমার ভিতরে, এ বলতে পারবে না আমার ভিতরে দিল না কেন, ও বলতে পারবে না আমার ভিতরে দিল না কেন। তাহলে হিংসা করার কোনো সিস্টেম নাই, ইনসাফ। এটা আমি দেখছি। আরো কি দেখছেন? বলে আমি দেখলাম যে একটু পরে সূর্য উঠলো, সূর্য উঠার পরে তোমার উপরে মেঘের ছায়া দিতেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর তোমাকে ঘরে নিয়ে গেলাম, দিন চলে গেল, রাত্র আসলো, রাত্রে বেলা সুন্দর চাঁদ উঠছে, মনে করলাম যে চাঁদের আলোতে নিয়ে যাই, সুন্দর লাগবে। তোমাকে যখন চাঁদের আলোতে বাইর করলাম, বাইর করে দেখি আবার আসমানের চাঁদটা আস্তে আস্তে নেমে আসতেছে, আসমানের চাঁদটা নেমে আসতেছে। তুমি যে শুয়ে হাত পা নাড়তেছো, তোমার সাথে ও লড়ে লড়ে খেলা করতেছে। আবু তালেব বলেন যে আমি এমন একটা আশঙ্কা করছি, চাঁদটা যদি তোমার উপরে পড়ে যায় তাহলে তো বিপদ। তখন আমি চিৎকার করে উঠলাম, চিৎকার করে উঠে দেখি যে আসলে চাঁদটা পড়তেছে না, তোমার সাথে খেলা করতেছে। সুবহানাল্লাহ। এটা তো আল্লাহ নবীর সম্মান বাড়ে না কমে?
বারে।
দেখেন আরো সামনে আছে, আসলে আলোচনা ব্যাপক, বিশাল বড় আলোচনা, মিলাদুন নবীর আলোচনা, মিলাদুন নবীর আলোচনা। আরেকটু বলি যদি আপনার অনুমতি দেন।
বলেন।
এরপরে বলতেছে চাচা আর কি দেখছেন? বলে আমি দেখলাম যে আসমানের চাঁদটা এইভাবে খেলা করতেছে, তখন আমি তোমাকে সরাই নিলাম যাতে তোমার উপরে চাঁদটা পড়ে না যায়। এরপরে আমি তোমার তোমাকে কোলে করে নিয়ে ঘরের ভিতরে চলে গেলাম, ঘরের ভিতরে নিয়ে তোমার মার কাছে দিলাম। মার কাছে দেওয়ার পরে ওনার মা দেখতেছেন যে ঘরের চাল একটা খুলে গেছে, ওইখান থেকে শুধু কুয়াশা আর কুয়াশা আসতেছে, কুয়াশা আর কুয়াশা আসতেছে, পুরা ঘরটা একটু অন্ধকারচ্ছন্ন হয়ে গেল।
হুম। হুম।
হওয়ার পরে গায়েব থেকে একজন আওয়াজ দিতেছে, আওয়াজ দিয়ে বলতেছে যে কিছুক্ষণ সময়ের জন্য এই বাচ্চাটাকে তার মায়ের চোখ থেকে আড়াল করে নেওয়া হোক। তার মায়ের কাছ থেকে আড়াল করে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আরেকজন গায়েব থেকে আওয়াজ দিচ্ছে, এই বাচ্চাটাকে পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সব মেরু ঘুরাই নিয়ে আসা হোক। সমস্ত পৃথিবীর যত প্রাণী আছে সবার সাথে পরিচয় করে দেওয়া হোক।
সুবহানাল্লাহ।
নবীজির আগমনে পশু পাখি গাছপালা তরু লতা সবাই খুশি হয়েছিল। কেমনে খুশি হয়েছিল? এই যে পরিচয় করাই দিছে, পরিচয় করাই দেওয়ার কারণে সবাই খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আরেকজন গায়েব থেকে আওয়াজ দিয়ে বলতেছে যে ওনার বুকটা চিরে ওনার যেই দিলটা আছে এটা জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দেওয়া হয়েছে, পরিষ্কার করে দেওয়া হয়েছে, দিয়ে ফিটিং করে দেওয়া হয়েছে। দেওয়ার পরে আরেকজন বলতেছে এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত মাখলুক সৃষ্টি করবেন সমস্ত মাখলুকের যে ভালো গুণগুলো আছে, যে ভালো গুণগুলো আছে, এই গুণ সব গুণগুলো এই বাচ্চার ভিতরে ঢোকায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বলছেন খুলুকে আজিম, খুলুকে আজিম বলা হয়। আল্লাহ তাআলা এই মাখলুকের মধ্যে যত মাখলুক সৃষ্টি করছেন এই মাখলুকের মধ্যে সবচেয়ে আখলাকের মধ্যে সবচেয়ে দামি আখলাক হলো আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। চাচা আর কি শুনছেন, আর কি দেখছেন? বলতেছে এরপরে আমি শুনলাম, আসলে আলোচনা করার জিনিস আছে কিন্তু সময় পার করাটা মনে হয় ঠিক হবে না নাকি? ইনশাআল্লাহ আগামী জুমায় আমরা চেষ্টা করবো। আসলে আপনারা যদি আরেকটু আগায় আসতেন আমার আলোচনাটা পুরোটা করা সম্ভব হতো, কিন্তু সময় একবারে বেশি ওভারটেক করা ঠিক না, ঠিক আছে না? আমরা আগামী জুমায় ইনশাআল্লাহ বাকি আলোচনাটা শোনার চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নাত পড়বেন তাদের সুন্নাত।